আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে।
কি গো, ফোন দেখছো?
হ্যাঁ বলো।
বলছি কি, সামনে তো পুজো আসছে, চুলটা কাটিয়ে ফেলবো?
চুল কাটাবে? তাহলে কাটিয়ে নাও।
বলছি কেটে ফেলবো গো, এত কষ্ট করে বড় করলাম।
তাহলে কাটিও না,
না তোমার তো আবার ছোট চুলেই নাকি বেশি পছন্দ, তুমি বলো না যে আমাকে নাকি ছোট চুলে বেশি ভালো লাগে।
তাহলে কেটে ফেলো।
কি কাটবো, কাটতে ইচ্ছা করছে না, কেন বলো তো? স্কুলে যাই তো, মৌসুমি মৌ ওরা বলে আমাকে নাকি বিনুনি করলেই দেখতে ভালো লাগে।
তাহলে কেটো না।
বলছি জানো, যে পরিমাণে চুল উঠে যাচ্ছে, বিনুনি আর করবো কি?
চুল উঠে যাচ্ছে, তাহলে কেটেই ফেলো।
তুমি কি বলছো কেটে ফেলতে? চুল কেটে ফেলবো? সামনে আমার ভাইয়ের বিয়ে না, তাহলে খোপা করবো কি করে?
ও, তোমার তো আবার ভাইয়ের বিয়ে, মানে আমার শালাবাবুর বিয়ে, তাহলে কেটো না চুল।
শোনো না, বলছি চুলটা তো মানে চিরুনি দেওয়া যাচ্ছে না, দিলেই চুল উঠে যাচ্ছে। তার থেকে এক কাজ করি, গিয়ে অল্প একটু কেটে আসি, পার্লারে কালকে যাই।
আবার কালকে পার্লারে যাবে চুল কাটতে? যাও তাহলে কেটেই আসো।
হ্যাঁ ঠিকই বলেছো, তুমি যখন বলছো অল্প একটু কেটে আসি, তাহলে কেটেই আসি, বলো কালকে চলে যাই পার্লারে গিয়ে কেটে আসি।
তাহলে কেটেই আসো।
না গো বাবা, আমার অনেক সাধের চুল, কত কষ্টে আমি কোমর পর্যন্ত করে পিঠ পর্যন্ত করেছি, আমি কাটবো না গো।
Bye bye, tata,
কেটে ফেলো, কেটো না। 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 কেটে ফেলো, কেটো না।
গো কি হয়েছে তোমার?
কেটে ফেলো, কেটো না। কেটে ফেলো, কেটো না।
এই কি হলো?
কেটে ফেলো, কেটো না।
এই কি হলো?
কেটে ফেলো, কেটো না।
কি হলো? এই কি হয়েছে?
কেটে ফেলো, কেটো না।
কি হয়েছে?